70 অনুচ্ছেদ, এটি একটি বড় আলাদা আলোচনার দাবি রাখে। ফ্লোর ক্রসিং, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আলাদা আলোচনার দাবি রাখে। একবারের বেশি, যারা দুইবারের বেশি কেউ যেন প্রধানমন্ত্রী না হতে পারেন। তার মানে Sheikh Hasina তিন তিনবার যে প্রধানমন্ত্রী ছিলেন সেই বিধান আর থাকবে না। সামনে বিএনপি, তারেক রহমান অথবা খালেদা জিয়া কিংবা জামায়াতের যেই ক্ষমতায় আসুক, দুইবারের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, সে আলোচনা। রাষ্ট্রপতির এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা, অর্থাৎ বাংলাদেশের রাষ্ট্রপতির মাজার জিয়ারত করা ছাড়া কোনো ক্ষমতা নাই। বিচারপতির নিয়োগ রাষ্ট্রপতি দিবেন, কিন্তু প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে। সুতরাং এখানে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির আলাদা ক্ষমতা বলে কিছু নাই, সব ক্ষমতা প্রধানমন্ত্রীর। এই ধরনের নানান বিষয়, প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা আলোচনা আমি করব। আজকের বিষয় যেহেতু সামনে এসেছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, সেটি কতখানি ভালো কতখানি খারাপ সেটি আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। বিশিষ্ট সংসদের যে ধারণা দেয়া হচ্ছে এবং যে নির্বাচনের কথা বলা হচ্ছে, যেখানে আসন সংখ্যা হবে 505টি, 300 সংসদীয় আসনে 300 জন সংসদ সদস্য হবেন, 100 জন সংরক্ষিত নারী আসনে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করবেন জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসে, বাকি 105টি উচ্চকক্ষে সংখ্যানুপাতিক ভিত্তি থেকে তারা মনোনীত হবেন না নির্বাচিত হবেন পরিষ্কার নয়, কিন্তু সংখ্যানুপাতিক শব্দটা এসেছে। সংখ্যানুপাতিক কি? সংখ্যানুপাতিক হলো যে ধরুন এক দল হিসেবে একটা সংখ্যানুপাতিক বরাদ্দ থাকবে উচ্চকক্ষের এই সংসদে, যে দ্বিকক্ষ বিশিষ্টর কথা বলা হচ্ছে। সহজ হিসাবে 18 কোটি ভোটের মানুষ জনসংখ্যার দেশে একটি দল যিনি সরকার গঠন করছেন তিনি যদি 10 কোটি মানুষের ভোট পেয়ে থাকেন, যে দ্বিতীয় দল 2 কোটি মানুষের ভোট পেয়েছে, তার কোনো প্রতিনিধিত্ব থাকবে না, যেহেতু প্রত্যেকটা আসনে অল্প বেশি কম বেশি ব্যবধানে সবাই পরাজিত হয়েছে বলে সেটাকে তারা রোধ করতে চাচ্ছেন এই সুপারিশে, যেন ওই 105টি আসনের মধ্যে যিনি পেয়েছেন 8 কোটি ভোট তিনি পাবেন হয়তো 80টা আসন উচ্চকক্ষে, আর 20টা আসন পাবেন যিনি 20 কোটি 2 কোটি ভোট পেয়েছেন। এভাবে হলে কি হবে? রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সংসদের নিম্নকক্ষেও যেমন ওই দ্বিতীয় নম্বর দলটির কিছু নির্বাচিত জনপ্রতিনিধি থাকবে, সেটা হোক 10, 20, 30 জন, আর উচ্চকক্ষেও অন্তত 10-20টা থাকবে তার সংখ্যানুপাতিক মোট যে ভোট পেয়েছে সারা দেশে সেটার হিসেবে।